রাঙ্গামাটিতে চাঁদাবাজির একটি মামলায় ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের সংগঠক মাইকেল চাকমাকে আট বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় সুমন চাকমা নামের আরেক অভিযুক্তকেও সমপরিমাণ দণ্ড দেয়া হয়েছে। গত বুধবার রাঙ্গামাটির অতিরিক্ত দায়রা জজ তাহিদুল হক এ রায় ঘোষণা করেন। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার সাত সালের ত্রিশ অক্টোবর নিরাপত্তা বাহিনী মাইকেল চাকমা ও সুমন চাকমাকে আটক করে। পরবর্তীতে তাদের কাছ থেকে অস্ত্র ও নগদ অর্থ উদ্ধারের পর লংগদু থানায় হস্তান্তর করা হয়। সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা ও চাঁদাবাজির অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আদালত এই রায় ঘোষণা করেন। রাঙ্গামাটির অতিরিক্ত জেলা জজ আদালতের বেঞ্চ সহকারী প্রসাদের চাকমা জানান, রায়ের সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন না, তাদের অনুপস্থিতিতেই রায় ঘোষণা করা হয়। অন্যদিকে আদালতের রায়কে অন্যায় হিসেবে দাবি করছেন ইউপিডিএফ এর প্রচার বিভাগের দায়িত্বে থাকা নিরন চাকমা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে উল্লেখ করেন, মাইকেল চাকমা পাঁচ বছরেরও বেশি সময় গুমের শিকার হয়ে নির্যাতন সহ্য করেছেন। দীর্ঘদিন নিখোঁজ থাকার পরও তার বিরুদ্ধে এমন রায় অন্যায্য ও প্রশ্নবিদ্ধ বলে দাবি করেন নিরন চাকমা। এই রায়কে ঘিরে পার্বত্য চট্টগ্রামে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। একদিকে আইন প্রক্রিয়া অনুযায়ী রায় ঘোষণা হলেও অন্যদিকে ইউপিডিএফ এর পক্ষ থেকে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তোলা হয়েছে। ফলে এই ঘটনাটি পাহাড়ে বিদ্যমান রাজনৈতিক উত্তেজনা ও মানবাধিকার ইস্যুকে নতুন করে সামনে নিয়ে আসছে। চেমন ফারিয়া, Janakantha.